হ্যালো বন্ধুরা, আমরা আছি বর্তমানে বাংলাদেশ চাঁদপুর জেলার লঞ্চঘাট, ঐতিহ্যবাহী লঞ্চঘাট। এখান থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে বরিশাল, ভোলা, ঢাকা, নারায়ণগঞ্জ এখান থেকে ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন লঞ্চ। আমি আসলে আসছিলাম যাওয়ার জন্য, গাড়ি দিয়ে এখানে আসলাম ভিডিওটা করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক বিশাল লঞ্চ ঘাটটা, নদীতে অনেক লঞ্চ লাগানো আছে। তা আমরা 5টা লঞ্চ ছাড়বো, দেখতে পাইতেছেন। আমরা লঞ্চ 5টার দিকে যাইব। তো আপনারা যারা লঞ্চে যাবেন অবশ্যই টাইমগুলি মেনটেন করবেন। লঞ্চে টাইম ছাড়া লঞ্চ ছাড়ে না। আর যারা যারা লঞ্চে যাইতে পছন্দ করেন অবশ্যই লঞ্চে যাবেন, লঞ্চে যাওয়ার মজাই আলাদা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।